রেডিমেড বাউন্ডারি ওয়াল একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেক নতুন প্রোডাক্টটি নতুন কাজের সাইডে একটি ভিডিও দিবেন, এর জন্য কিন্তু আজকে আবার অবস্থান করলাম সেই আমাদের ভাইরাল প্রোডাক্টের সামনে, ভাইরাল একটি কাজের সাইডে। আর তিনশো ফিট কাঞ্চন ব্রিজ থেকে একটু সামনে ইউএস বাংলা আমেরিকান সিটিতে। আর দেখাবো, দেখেন দর্শক অনেক প্রজেক্ট আছে কিন্তু ভাইদের এখানে।
আমাদের এই প্রজেক্ট এরিয়াটা এরিয়াটা হচ্ছে Kanchan bridge, Rupganj, Narayanganj, U S Bangla American city. আমরা এই প্রজেক্টটা করেছি টোটাল সাড়ে তিনশো প্লাস রানিং ফিট। এটা আমাদের নতুন একটা ডিজাইন আমরা ডেভেলপ করেছি, এটা একদম নিউ আমরা এটা ডেভেলপ করেছি, খুবই অসাধারণ ডিজাইন, মেট ফিনিশিং এটা।
হুম
এবং দেখেন এগুলো মেশিন কাট, প্রতিটা কিন্তু মেশিন কাট, মেশিনের মাধ্যমে এটা কাটা হয়েছে। সো এই ভেন্টিলেশনটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যদি বাউন্ডারি ওয়ালটা আমরা পুরোটাই সলিড করে ফেলি তাহলে প্রজেক্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়।
হুম হ্যাঁ,
এই জন্য আমি একটু আসেন ভিতরে, আমরা প্রজেক্টের ভিতরে ঢুকি। এই জন্য কিন্তু দেখেন প্রজেক্টে ঢুকলে কিন্তু আমরা অনেক ইয়ার ফ্লো হচ্ছে, খুবই ভালো লাগতেছে যে বাতাসগুলো যাতে প্রপারলি এই প্রজেক্টের মধ্যে আসছে।
ওকে, আচ্ছা
সো করে দিয়েছি। আমাদের এখানে সাড়ে তিনশো প্লাস রানিং ফিট আমরা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি এবং হচ্ছে এই কাজটা আমাদের করতে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে করে আমরা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্ট এরিয়াটা এরিয়াটা হচ্ছে Kanchan bridge, Rupganj, Narayanganj, U S Bangla American city. U S বাংলার একটা একটা প্রজেক্ট। তো আমরা এই প্রজেক্টটা করেছি টোটাল সাড়ে তিনশো প্লাস রানিং ফিট। এটা আমাদের নতুন একটা ডিজাইন আমরা ডেভেলপ করেছি, একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন যে
আচ্ছা, অনেক কিন্তু অপেক্ষা ছিল নতুন প্রজেক্টের।
রাইট, এটা এটা আমাদের একদম নিউ আমরা এটা ডেভেলপ করেছি, খুবই অসাধারণ ডিজাইন, মেট ফিনিশিং এটা। এবং দেখেন এগুলো মেশিন কাট, প্রতিটা কিন্তু মেশিন কাট, মেশিনের মাধ্যমে এটা কাটা হয়েছে এবং সম্পূর্ণ অটোমেটিক মেশিনে কিন্তু এই সিরামিক্স পয়েন্টিং ব্রিক্সটা আমরা করেছি।
আচ্ছা, এই উপরে এই ফাঁকা যে ভেন্টিলেশনটা যেটা, এটা কেন দেওয়া হয়েছে?
রাইট রাইট এই ভেন্টিলেশনটা দেখেন এখানে কিন্তু আশেপাশে দেখবেন যে প্রচন্ড এখানে টেম্পারেচার অনেক বেশি, আমরা যে ভিডিও করতেছি প্রচুর কিন্তু টেম্পারেচার অলমোস্ট চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে আজকে টেম্পারেচার।
হুম হুম
সো এই ভেন্টিলেশনটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যদি বাউন্ডারি ওয়ালটা আমরা পুরোটাই সলিড করে ফেলি তাহলে প্রজেক্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়।
হুম হ্যাঁ,
এই জন্য আমি একটু আসেন ভিতরে, আমরা প্রজেক্টের ভিতরে ঢুকি।
আচ্ছা, আমরা এতক্ষণ ছিলাম প্রজেক্টের বাহিরে, আমরা এখন দেখাবো প্রজেক্টের মধ্যে।
সো রাইট, এটা ফ্রন্ট সাইড মধ্যে। সো আমি ওটাই বলতেছিলাম, যদি আমরা ভেন্টিলেশন না দিই তাহলে প্রজেক্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে।
দেখেন, হুম
এই জন্য কিন্তু দেখেন প্রজেক্টে ঢুকলে কিন্তু আমরা অনেক ইয়ার ফ্লো হচ্ছে, খুবই ভালো লাগতেছে যে বাতাসগুলো যাতে প্রপারলি এই প্রজেক্টের মধ্যে আসছে। সো আমরা সেম।
ওকে দর্শক, তো দেখতে পাচ্ছেন ভিতর বাহির সেম।
সো দেখেন আমরা কিন্তু ব্যাক সাইড, যেখান থেকে দক্ষিণ সাইডে যে বাতাসটা আসবে সেই জন্য কিন্তু দুইটা করে ভেন্টিলেশন দিয়ে দিয়েছি, হ্যাঁ দক্ষিণের বাতাসের জন্য।
হুম দুইটা করে, হ্যাঁ। হুম
আর বাদ বাকি তিন সাইডে আমরা দেখেন তিন সাইডে কিন্তু একটা করে ভেন্টিলেশন দিয়ে দিয়েছি,
এই সাইডে হলে একটা করে থাকবে এবং মানে দুই সাইড, মানে তিন সাইডে একটা একটা করে থাকবে, আর পিছন যে দুই দক্ষিণ সাইড যেটা পিছন সাইড আর কি, দুইটা করে আছে।
সেটা দুইটা করে আমরা দিয়েছি। সো আপনারা একটু আসেন, ক্লোজলি আসলে দেখতে পারবেন যে এটা কিন্তু আমরা খুবই কম খরচে এবং খুবই অল্প সময়ের মধ্যে আমরা এটা করে দিয়েছি।
আচ্ছা,
আমাদের এখানে সাড়ে তিনশো প্লাস রানিং ফিট আমরা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি এবং হচ্ছে এই কাজটা আমাদের করতে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে করে আমরা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা, আপনারা তাহলে মানে এরকম একটা প্রজেক্টের কাজ দেখা গেছে হলো আশা করি দশ থেকে পনেরো দিন, মানে অ্যাভারেজ বিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
রাইট, এটা ডিপেন্ড করে সাইজের উপর।
আচ্ছা, এটা যদি কোনো কোনো যদি ইট সিমেন্ট দিয়ে তৈরি করে দেখা গেছে মিস্ত্রি লাগিয়ে কন্ট্রাক্টে কাজ করাতে হতো, মিনিমাম এক মাস থেকে দেড় মাস লাগতো।
হুম, দেড় মাস প্লাস লাগতো যদি অন্য সিস্টেমে করা হতো, ইট দিয়ে করা হতো, ইটে টাইম লাগতো বেশি, মিস্ত্রি খরচ বেশি, এটাতে প্লাস্টার করতে হতো, রং করতে হতো, অনেক হ্যাসেল নিতে হতো।
হুম, হ্যাঁ।
আর এই কাজটা কিন্তু পুরো আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে টিম আছে, আমাদের যে দক্ষ সুপারভাইজার আছে, তারা সুপারভাইজ করেই এই কাজটা কিন্তু আমাদের এক্সপার্ট টিম দিয়ে আমরা করে দিয়েছি পুরো কাজটা।
আচ্ছা, আমরা একটু সাইডের দিকে যাই।
আর আমরা কিন্তু রাইট, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কাজটা করে থাকি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে না?
আমরা আমাদের সারা বাংলাদেশে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা প্রজেক্ট বর্তমান চলমান। আমরা সারা বাংলাদেশে আমাদের এক্সপার্ট টিম দিয়ে আমরা এটা করে থাকি।
ওকে। আচ্ছা ভাই, আমার তো প্রশ্ন ছিল যে এই যে আপনি কালারটা করা হয়েছে, এটা কি একটা কালারই হয় শুধু?
নো, আমাদের অনেকগুলো কালার আছে, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের সাদা, কালো, লাল, হলুদ, সবুজ কালারগুলো রয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যদি বৃষ্টি পড়ে, বৃষ্টি এখানে খোলা জলাশয় এলাকা, মানে এমন একটা প্রজেক্ট যেখানে বৃষ্টির পানি পড়লে বা কোনো পানি লাগলে যে কালার অনেকে বলে যে ধুয়ে উঠে যাবে কিনা, রং পড়ে যাবে কিনা,
হ্যাঁ, আচ্ছা, অনেকে কোশ্চেন থাকে এটা কিন্তু সলিড কালার, অনেকে বলে যে কালার চলে যাবে কিনা।
সলিড কালার।
এটা আমরা যে পেন্ট করি নাই, এটা আমরা যখন মেশিনে অটোমেটিক মেশিনে তৈরি করেছি তখন এটা সলিড কালার, ভাঙলেও এটা কালার বের হবে, ভিতরেও সেম, ভাঙলেও কালার বের হবে,
হুম, মানে ভিতরেও সেম, মানে সামনে পিছে সেম থাকবে, মধ্যেও সেম থাকবে।
সেম থাকবে। সো ভাঙলেও কালার বের হবে, এটা কালার চলে যাওয়ার কোনো অপশন নেই।
ওকে, ঠিক আছে দর্শক, মানে কালার, যারা কালার নিয়ে সমস্যা হ্যাচালে আছেন বা চিন্তিত আছেন, কালার গ্যারান্টি কিন্তু থাকবে একদম লিখিত।
রাইট,
এবং এই যে প্রোডাক্টটা যেটা হলো ব্রিক্স আর কি, এটা কি নাম্বার নতুন যে প্রোডাক্ট Poynting bricks.
এটা Poynting bricks. Right, আচ্ছা, এগুলো লাইফ গ্যারান্টি, কারণ হচ্ছে এটা আমাদের ম্যাটেরিয়ালসটা হচ্ছে পাথর, বালু, cement, chemical, colour, fibre mix করে এবং প্রতিটার ভিতর রড বাইন্ডিংস করা, প্রতিটার মধ্যে রড বাইন্ডিংস করে ওয়েল্ডিং করে খাঁচা তৈরি করে দেন আমরা অটোমেটিক মেশিনে তৈরি করি।
আচ্ছা, এইটার গ্যারান্টি কতদিন থাকবে? হুম,
সো এটার লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি থাকবে।
রাইট।
আচ্ছা, এই যে ভিমটা দিয়েছেন আপনারা, কত ফিট বাই পর পর ভিম দিয়েছেন?
আচ্ছা, আমাদের এগুলো ছয় ফিট সাত ফিট পর পর বেসিক্যালি কলামগুলো হয় এবং আমরা দেখেন যে প্রতিটা ক্যাপের উপরে কিন্তু আমরা বের করে রেখেছি, আর পাইপ বের করে রেখেছি, এখানে এলইডি এলইডি লাইটগুলো সেট হবে ক্যাপের উপরে, লাইট সেট হবে, জি, সবগুলো লাইট সেট হবে, জি।
হুম, এটা রাখার কারণ কি? ক্যাপের উপর লাইট সেট হবে, যে কয়টা ক্যাপ আছে সবটির উপর লাইট সেট হবে। আচ্ছা ঠিক আছে, এটা নিচে কতটুকু ভিম দিয়েছেন আপনারা?
আচ্ছা, এখানে ডিপেন্ড করে কাস্টমারের উপরে যে আমি কতটুকু boundary wall উঁচু করব। কেউ এক ফিট করে নিচের বিমটা, কেউ দেড় ফিট করে, সো ডিপেন্ড করে।
হ্যাঁ,
সো এখানে আমরা আড়াই ফিট উঁচু করেছি, এখানে মাটি ভরাট হবে, মাটি ভরাট হওয়ার পর এখানে একটা আমরা রেডিমেড হাউস করে দিব।
হুম, রেডিমেড হাউস করে দিবেন।
রাইট, এটা আমরাই করে দিব, খুবই চমৎকার অসাধারণ ডিজাইনের একটা হাউস করে দিব এবং সেটার ভিডিও আসবে, আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, হুম হুম,
এবং আমাদের কিন্তু সাত থেকে আট আটটা ডিজাইনের boundary wall আছে, কালার আছে সাত আটটা, এবং আমরা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিজাইনের পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলস করে থাকি, যেটা হুম
আচ্ছা, শুধুমাত্র আমরা তাহলে একটু কথা বলে নেই যে রেডিমেড বাউন্ডারি ওয়ালের সাত থেকে আটটা ডিজাইন আছে এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
করে করে
ওকে, আর এছাড়া পার্কিং টাইলস মানে রেডিমেড বাউন্ডারি ওয়ালের পাশাপাশি কি কি কাজ করেন?
পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলসগুলো আছে ত্রিশ থেকে চল্লিশটা ডিজাইন, যেটা আমাদের ইউরোপের ডিজাইনগুলো খুবই অসাধারণ ডিজাইন। সো এই ডিজাইনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মাসুদ কর্পোরেশন অথবা ইউটিউব চ্যানেলে মাসুদ কর্পোরেশন লিখে সার্চ দিলেই আমাদের পেজে ঢুকবেন, ওখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা খুব চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারগুলো দেখতে পারবেন।
আচ্ছা ভাই, আমার প্রবাসী ভাইরা, দেশি বিদেশি ভাইরা, সকল ভাইরা আর কি, শুধু প্রবাসী ভাইদের উল্লেখ করে বলবো না, দেশি বিদেশি সকল ভাইরা শুধু একটাই কথা বলে যে মাসুদ ভাই ফোন কেন ধরেন না?
আচ্ছা, আমাদের প্রতিদিন হাজার হাজার কল আসে, তো অনেকে দুইটা তিনটা চারটা সময়ও কল দেয়।
হুম হুম
সো আমাদের একটা নির্দিষ্ট সময় আছে অফিস টাইম, যেটা সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আচ্ছা
আপনারা এই সময়ের মধ্যে কল দিবেন এবং আমাদের কলে না পেলে, কারণ আমাদের অনেক কল আসে, সো হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখবেন।
আচ্ছা
আমাদের প্রতিনিধি পাঁচ মিনিট লেট হলেও আপনার রিপ্লাই দিবে। সো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন এবং অফিস টাইম সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শুক্রবার অফ ডে।
আচ্ছা, ঢাকার মধ্যে আপনাদের অফিসটা কোথায়?
আমাদের ঢাকার মধ্যে অফিস হচ্ছে পূর্বাচল তিনশো ফিট, আমাদের ফ্যাক্টরি প্লাস অফিস, এবং আমাদের যশোরে ফ্যাক্টরি আছে, যশোর কেশবপুর উপজেলা ফ্যাক্টরি প্লাস অফিস। আমাদের দুইটা ফ্যাক্টরি টোটাল সারা বাংলাদেশে
আচ্ছা, এছাড়া ঢাকা থেকে ঢাকার বাইরে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে চাইলে করে দিতে পারবে।
করে নিতে পারবে। এবং আমাদের সারা বাংলাদেশে অনেক ডিলার আছে, তো ডিলারের মাধ্যমে আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম, চাইলে কি ডিলারশিপ নিতে পারবে আপনার কাছ থেকে?
যে আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি, যদি কেউ ডিলার নিতে চান অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু কি মাত্র এই বাড়ির কাজই করেন আপনারা, নাকি এছাড়া বাইরে আর কোনো কাজ বাজ করেন?
আমরা পার্কিং, বাউন্ডারি, রেডিমেড হাউস এর কাজগুলো করি।
কবরস্থান,
আমরা এটা দিয়ে বেসিক্যালি এটা দিয়ে কবরস্থানের গুলো করা যায়।
হ্যাঁ,
কবরস্থানের জন্য আমাদের অসাধারণ ডিজাইন আছে, ভেন্টিলেশন ফাঁকা ফাঁকা, ওইটা ওইটার ভিডিও আমাদের রাইট, ঈদগাহ, কবরস্থান, বাংলো বাড়ি জন্য যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বা ঈদগাহ মাঠ যারা আছে করতে চায়।
আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, আমরা আপনাকে সাজেস্ট করবো যে কোনটা বেস্ট হবে।
ওকে, ঠিক আছে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।